আজ কি বানাবো বলো তো? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, আজ লাউ শাক বানাবো। আমার জানো তো লাউ শাক খেতে খুব ভালো লাগে। যারা যারা লাউ শাক খেতে পছন্দ করো না, তারা একবার এইভাবে বানিয়ে দেখো, লাউ শাক তোমরা বারবার খাবে। জানো তো, শুধু এই লাউ শাক দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। রান্নাটা আমি মার থেকে শিখেছি। চলো তাহলে দেখা যাক কিভাবে রান্নাটা হয়। প্রথমে শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর জল ঝরিয়ে নিন। কড়াই গরম হলে তেল দিয়ে দিন। তেলে ভালো করে বড়িগুলো ভেজে নিন। এবার কড়াইতে তেল দিয়ে দিন। গ্যাসের ফ্লেম হাই করে তেলটা গরম করে নিন। তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিন। ফোড়ন ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দিন অল্প অল্প করে, আর নাড়তে থাকুন। এবার শাকে লবণ দিয়ে দিন। তারপর তাতে হলুদ দিয়ে দিন। এবার আস্তে আস্তে নাড়তে থাকুন। আপনারা তো দেখতেই পাচ্ছেন নিচের শাকগুলো নরম হয়ে গেছে, মানে এবার শাকে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিন। আবার নাড়তে থাকুন। তারপর শাকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিন। এবার সিদ্ধ হয়ে যাওয়ার জন্য জল দিয়ে দিন। এবার নাড়তে থাকুন। তারপর ঢাকা দিয়ে দিন। এবার আমি গ্রেভির জন্য কালো জিরে বেটে নিয়েছি। এবার তাতে আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই কালো জিরে বাটাতে সর্ষের তেল ঢেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার ওই শাকের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নাড়তে থাকুন।
এবার শাকে একটু চিনি দিয়ে দিন।
দেখে
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রান্না হয়ে গেছে শাকটা। এবার আমি নামিয়ে ফেলবো।